রংপুরে নিত্যপণ্যের বাজারে ঊর্ধ্বগতিতে মানুষের পাশে দাঁড়াতে মাসব্যাপী মানবিক কার্যক্রমের অংশ হিসেবে সেহরি বিতরণ করেছে রংপুর মহানগর যুবলীগ। রমজান মাসে চিকিৎসা নিতে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে আসা প্রায় তিন শতাধিক রোগী ও তার স্বজনদের সেহরি বিতরণ করে রংপুর মহানগর যুবলীগ। উন্নত মানের সেহরি পেয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও যুবলীগের জন্য দুহাত তুলে দোয়া করেন মানুষগুলো।
জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করেন, হ্যাঁ বাবা, জননেত্রী শেখ হাসিনার জন্য করে দোয়া করেন, ঠিক আছে।
যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ ও সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিলের নির্দেশে মাসব্যাপী নানা মানবিক কার্যক্রমের পাশাপাশি ইফতার ও সেহরি বিতরণ অব্যাহত রাখার কথা জানান রংপুর মহানগর যুবলীগের নেতারা।
রংপুর মহানগর যুবলীগ ইতিমধ্যে বিভিন্ন স্পটে আমরা কিন্তু ইফতারি বিতরণ করেছি। আজকে আমরা নতুন কর্মসূচি হিসেবে সেহরি বিতরণ করবো। আমরা ধারাবাহিকভাবে যতদিন এই রমজান মাস থাকবে মহানগর যুবলীগ ইফতার, সেহরি এবং ঈদের অনেক সরঞ্জাম গরিব দুস্থ অসহায়দের মাঝে, রোজাদারদের মাঝে বন্টন করবে। এই মেসেজ দিতে যাচ্ছি। বাংলাদেশ আওয়ামী যুবলীগ একটি মানবিক সংগঠন, জননেত্রী শেখ হাসিনার নির্দেশে তারা মানবিক সকল কর্মকাণ্ড পরিচালনা করবে।
রমজান মাস উপলক্ষে বিভিন্ন কর্মসূচি পালন করে আসছি। তার মধ্যে ইফতার বিতরণ, সেহরি বিতরণ, আমরা এসব কার্যক্রম করে আসছি এবং সামনে ঈদ উপলক্ষে আমরা ঈদ উপহার সামগ্রী দুস্থদের মাঝে বিতরণ করব। ঈদ পর্যন্ত আমাদের মহানগর যুবলীগের এইসব কার্যক্রম চলে আসবে, চলমান থাকবে।
সেহরি বিতরণ কার্যক্রমে সমাজের বিত্তবানদের নিজ নিজ এলাকায় সামর্থ্য অনুযায়ী মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানান রংপুর মহানগর যুবলীগ নেতারা।
যাও যাও যাও, জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করেন।
সেলিম সরকার, সকালের বাণী, রংপুর।